গুড মর্নিং ছোট্ট বন্ধু।
আমাদের
অনেকের কাছে পড়াটা খুব সহজ, আবার অনেকে আমরা পড়তেও ভালোবাসি না, যেন অনেকটা চাপের হয়ে যায়, দেখ পড়বো না। কিন্তু সেই সমস্ত আমার ছোট্ট বন্ধুরা যাতে ভালো করে পড়তে পারে তার জন্যই আমার এই প্রয়াস।
কীভাবে
পড়লে আমরা চট করে ভালো রেজাল্টও করতে পারবো এবং মনেও রাখতে পারবো। তো ভিডিওটা যদি আমি বারে বারে চালিয়েও দেখি তাহলে পড়াটা খুব সহজ হয়ে যাবে। ক্লাসে তোমাদেরকে তো আমি টাস্কগুলো করাই, কিন্তু ক্লাসের বাইরেও কিছু পড়া থাকে যেগুলো হয়তো ওখানে বুঝিয়ে বা বলে উঠতে পারি না, সেগুলো আমি এখানে তোমাদের জন্যই করে দিচ্ছি। তোমরা এগুলো পড়ো, দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট।
যেমন
প্রথমেই দেখো আমরা সহজ পাঠ, প্রথম শ্রেণীর সহজ পাঠ। সহজ পাঠে প্রথমেই আমাদের শুরু হয়েছে অ আ। কি বলেছে? ছোট্ট খোকা, তোমাদের মতোই ছোট খোকারা কি বলছে? ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। মানে ছোট খোকা, তোমাদের মতো যারা ছোট ছোট খোকা তারা অ আ বলছে, কারণ সে তো এখনো কথা বলতে শেখেনি। আর কওয়া মানে হচ্ছে কি বলা। তাহলে আমি যদি তোমাদেরকে বলি এখন, বলো তো ছোট খোকা বলে ড্যাশ, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কি? শেখেনি সে কথা কওয়া। আবার যদি আমি তোমাদেরকে বলি, তোমরা নিশ্চয়ই বলতে পারবে এবার শুনে এটা, ছোট খোকা কি বলে? ছোট খোকা অ আ বলে। সে কি শেখেনি? সে কথা কওয়া শেখেনি। এরপরেই আমরা চলে যাব কোথায়? রস্যই, রস্যই দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। ক্ষীর, ক্ষীর মানে তোমরাও ক্ষীর খেতে পছন্দ করো না? ক্ষীর, ক্ষীর মানে পায়েস অর্থে বোঝানো হয়। তাহলে রস্যই দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। তাহলে তোমাকে যদি আমি এবার প্রশ্ন করি, রস্যই দীর্ঘই বসে কি খায়? তুমি বলবে কি রস্যই দীর্ঘই বসে ক্ষীর খই খায়। আবারও একবারও তোমাদেরকে বলে দিই, রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। তাহলে আগে আমরা পড়লাম কি অ আ আর রস্যই দীর্ঘই। এরপরে আমরা পড়ব রস্যৌ দীর্ঘ, রস্যৌ দীর্ঘ।
ডাক ছাড়ে ঘেউ ঘেউ। আবার বলো আমার সাথে, রস্যৌ দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। আবার বলো, রস্যৌ দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। এবার যদি আমি তোমাকে প্রশ্ন করি, কারা ঘেউ ঘেউ করে ডাক ছাড়ে, তুমি কি উত্তর দেবে? আমি জানি তুমি উত্তরটা দিতে পারবে। রস্যৌ দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। দেখো আমাদের কিন্তু তাহলে ছটা পড়াই হয়ে গেল। অ, আ, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ। এরপরে আমরা কি পড়বো? আমি জানি তোমরা জানো, আমি ওটাই পড়াবো। রি, কি বললাম বলো? রি। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। তাহলে ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। আমরা কি করি? মেঘ হলে যখন বৃষ্টি হয় প্রচুর, তখন কি করি? তো বাড়ি থেকে বেরোতে পারি না, বন্ধুদের সাথে দেখাও করতে পারি না, সারাদিন ঘরেই থাকতে হয়। এই জন্য রিকার কি বলছে? ঘন মেঘ বলে রি, দিনটা বড়ই বিশ্রী। বৃষ্টি মানে খারাপ। তো আমি যদি তোমাকে এবার এখন এখান থেকে একটা প্রশ্ন করি, বলো তো ঘন মেঘ কি বলে? তুমি কি বলবে? আমি জানি তুমি বলতে পারবে। ঘন মেঘ রি বলে। দিনটি কেমন? দিনটি বড় বিশ্রী, বড় বিশ্রী। আমরা কি করি? মেঘ হলে যখন বৃষ্টি হয় প্রচুর, তখন কি করি? তো বাড়ি থেকে বেরোতে পারি না, বন্ধুদের সাথে দেখাও করতে পারি না, সারাদিন ঘরেই থাকতে হয়। এই জন্য রিকার কি বলছে? ঘন মেঘ বলে রি, দিনটা বড়ই বিশ্রী। বৃষ্টি মানে খারাপ। তো আমি যদি তোমাকে এবার এখন এখান থেকে একটা প্রশ্ন করি, বলো তো ঘন মেঘ কি বলে? তুমি কি বলবে? আমি জানি তুমি বলতে পারবে। ঘন মেঘ রি বলে। দিনটি কেমন? দিনটি বড় বিশ্রী। এরপর আমরা পড়ব এ ওই। বলো এ ওই। বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। বলো আমার সাথে তোমরা, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। আবারও বলো, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। হাঁক মানে কি? না, হাঁক মানে হলো জোরে তোমাকে ডাকছে, জোরে ডাকা। মা তোমাকে ডাকছে, এই সোনা, এদিকে এসো। তাহলে এটা কি হবে? হাঁক দিয়ে ডাকছে জোর করে, এ বলা হয় হাঁক, মানে জোরে ডাকা। এবার তোমাকে আমি এখান থেকে প্রশ্ন করি, বাটি হাতে এ ওই কি বলে? বাটি হাতে এ ওই দে দই। এরপরে পড়বো আমরা কি? ও ঔ, ও ঔ, ডাক পারে ও ঔ, ভাত আনো বড় বউ। ডাক পারে ও ঔ, ভাত আনো বড় বউ। তাহলে কারা ডাক পারে? ও ঔ ডাক পারে। ভাত কে আনে? বড় বউ ভাত আনে। তাহলে আমরা কিন্তু সবগুলোই পড়ে নিলাম। বলো তো পড়াটা সোজা না কঠিন এবার লাগছে? তাহলে অ আ পড়েছি, হ্রস্বই দীর্ঘই পড়েছি, হ্রস্বউ দীর্ঘ পড়েছি, রি, এ, ঐ, ও, ঔ। এরপরে আমরা কিছু প্রশ্নও ধরবো যেগুলো তোমাকে বলেছি, নিশ্চয়ই তুমি বলতে পারবে। যেমন দেখো, এখানে বলেছি কি, ছোট খোকা কি বলে? আমরা কিন্তু এক্ষুনি পড়েছি, আমি জানি তোমরা উত্তরটা বলতে পারবে। ছোট খোকা অ আ বলে। রস্যই দীর্ঘই কি করে? রস্যই দীর্ঘই কি করে? বসে, তাহলে বলবে রস্যই দীর্ঘই বসে ক্ষীর খই খায়। ঘন মেঘ কি বলে? এক্ষুনি তোমাদেরকে আমি বলেছি প্রশ্নটা, ঘন মেঘ কি বলে বলো? জানি তোমরা পেরে গেছো। ঘন মেঘ রি বলে, একদম ঠিক। দিনটা কেমন? তাহলে লিখতে হবে কি, দিনটা বড়ই বিশ্রী, কে কিভাবে ডাক ছাড়ে? তাহলে রস্য দীর্ঘ ঘেউ ঘেউ করে ডাক। পরের প্রশ্ন আছে দেখো চয়ের দাগে, বড় বউকে কি আনতে বলা হয়েছে? কি লিখবে? আমি জানি তোমার হয়ে গেছে। তোমাদের বড় বউকে ভাত আনতে বলা হয়েছে। ছোট খোকা কি শেখেনি? ছোট খোকা কথা শেখেনি, বা তুমি বলতে পারো কথা কওয়া শেখেনি। এ ওই বাটি হাতে কি বলে হাঁক দেয়? এ ওই বাটি হাতে দে দই বলে হাঁক দেয়। এ ওই বাটি হাতে দে দই বলে। পরে তোমাদের আছে দেখো দুই দাগের যে প্রশ্ন বলেছে শূন্যস্থান পূরণ করতে, মানে এখানে যে যে শব্দগুলো নেই সেগুলো তোমাকে বসাতে হবে। যেমন ঘন মেঘ বলে ড্যাশ, তাহলে কি হবে? এক্ষুনি পড়েছি আমরা, বলো, জানি বলেছে তোমরা। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী।
খয়তারি। ছোট্ট খোকা বলে অওয়া, তাহলে শূন্যস্থানে কি বসবে? খোকা। শেখে নিশে কথা কওয়া। আবার একবার বলছি, ছোট খোকা বলে অ আ, শেখে নিশে শূন্যস্থানে বসবে কথা কওয়া। গয়েরটা দেখো, বাটি হাতে, বাটি হাতে কার ছিল? বাটি হাতে আমরা বলেছি এক্ষুনি এ ওই এর হাতে বাটি ছিল। তাহলে বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে। ঘরেরটা দেখো, রস্য রস্যই, দীর্ঘ দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। আবার বলছি, রস্য রস্যই, দীর্ঘ দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। তিনের দাগে তোমাদের বলেছে সঠিক অর্থটিতে টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে এখানে দেখো কতগুলো অপশন তোমাদের দেওয়াই আছে। যেমন কওয়া, কওয়া মানে আছে করা, বলা না চলা। তো কওয়া মানে কি? বলা। বিশ্রী, বিশ্রী মানে দেওয়া আছে তোমার খারাপ হবে, ভালো না বড়। তাহলে আমরা কি বললাম এক্ষুনি? বিশ্রী মানে খারাপ। হাঁক, হাঁক মানে দেওয়া আছে গন্ডগোল, জোরে ডাকা না আস্তে ডাকা। তাহলে কী হবে? হাঁক মানে জোরে ডাকা। ঘন, ঘন মানে হচ্ছে কি গাঢ়, ঘনিষ্ঠ না প্রায়। তাহলে ঘন মানে হচ্ছে কি গাঢ়। খোকা, খোকা মানে ছোট ছেলে, ছোট মেয়ে না বালক। খোকা মানে কি? তোমাদেরকে অনেকে খোকা বলে ডাকে, খুকি বললে তো মেয়ে হবে। খোকা মানে ছোট ছেলে। ডাক মানে হচ্ছে কি ডাকাডাকি করা, চেঁচামেচি করা না আহ্বান। আহ্বান মানেও ডাকা, ডাক মানে হবে আহ্বান। এরপরে তোমাদের আছে দেখো বিপরীত শব্দ লেখো। বিপরীত মানে যেটা দেওয়া আছে তার উল্টোটা লিখতে হবে। তাহলে ছোট কী হবে? বড়। দীর্ঘ কী হবে? হ্রস্ব। দিন রাত। ঘন পাতলা। বিশ্রী সুশ্রী। খোকা খুকি। আবারও একবার আমি বলছি, ছোট বড় দীর্ঘ হ্রস্ব, দিন রাত, ঘন পাতলা, বিশ্রী কী হবে? হ্যাঁ, সুশ্রী। খোকা খুকি।
এর পরের আইটেমটা খুব মজার একটা আইটেম, যেটাকে বলা আছে মিলযুক্ত শব্দ, মিল করে আমাকে লিখতে হবে। যেমন তোমাকে একটা দেওয়াই আছে বল কল, তাহলে খোকা কী হবে? বোকা, খই মই, ভাত হাত, ডাক কী হবে? ডাক কাক, ঘেউ কেউ, হাঁক, হাঁক কী হবে? হাঁক ডাকও হবে, বাটি মাটি, ঘন ঘন বন, বনও হবে বদন্তে না বন মন, এগুলো সবই হবে। দেয় ন্যায়। আবারও বলছি দেখো, খোকা বোকা, খই বই বা মই, ভাত রাতও হতে পারে হাতও হতে পারে, ডাক হাঁক, ঘেউ কেউ বা ঢেউ, হাঁক ডাক, বাটি মাটি, ঘন বন, দেয় নেয়। তাহলে তোমাদেরকে আমি দেখো সব প্রশ্নের উত্তরগুলোই কিন্তু বলে দিলাম প্রথম থেকে। এরপরেও যদি অসুবিধে কিছু থাকে তোমরা আমাকে অবশ্যই বলো, আমি তোমাদেরকে আবার সেভাবেই পড়িয়ে দেবো। তো এভাবে যদি তুমি পড়ো তোমার পরীক্ষায় রেজাল্ট অবশ্যই ভালো হবে। এরপরে যে একটা আইটেম তোমাদেরকে করানো হয়েছে সেটা হলো কি, সাজিয়ে লেখো। দেখো আমি তোমাদেরকে বলছি, তোমরা বোঝার চেষ্টা করো, ঠিক বুঝতে পারবে। সাজিয়ে লেখো আইটেমটা কি, তোমাকে আমি এখান থেকে উল্টো পাল্টা করে বলবো, তুমি আমাকে সোজা করে বলো। যেমন বলা আছে ছোট খোকা বলে অ আ, আমি তোমাকে বলছি খোকা বলে অ আ ছোট। তোমাকে আমি আবারও বলছি দেখো, খোকা বলে অ আ ছোট, কিন্তু সঠিক উত্তর কি হবে? ছোট খোকা বলে অ আ। পরেরটা দেখো আমি তোমাকে সেমভাবে বলছি, কথা কওয়া সে শেখেনি, কথা কওয়া সে শেখেনি। তুমি উত্তর কি জানি তোমার জানা, বলো সঠিক উত্তরটা কি হবে? শেখেনি সে কথা কওয়া। একইভাবে আমরা করব। যদি বলি তোমাদেরকে ক্ষীর খায় খই বসে, ক্ষীর খায় খই বসে, সঠিক উত্তর কী হবে? বসে খায় ক্ষীর খই। আবার একটা তোমাকে বলছি দেখো, সঠিক উত্তর আছে ডাক ছাড়ে ঘেউ ঘেউ। আমি এটাকে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে। দেখো, ছাড়ে ঘেউ ডাক ঘেউ, ছাড়ে ঘেউ ছাড়ে ঘেউ ডাক ঘেউ, সাজাও ডাক ছাড়ে ঘেউ ঘেউ। এটাকেই বলা হয় সাজিয়ে সাজিয়ে করো। বলেরই মেঘ ঘন, বলেরই মেঘ ঘন না, সাজালে কি হবে? ঘন মেঘ বলেরই। দিন বড় বিশ্রী, আমি এটাকে উল্টে দিচ্ছি, বিশ্রী বড় দিন, সাজাও তোমরা, দিন বড় বিশ্রী হবে। তাহলে উল্টোটা আমি কি বলেছি? বিশ্রী বড় দিন, উল্টে দিয়েছি। সঠিক উত্তরটা কি হবে? দিন বড় বিশ্রী। এ ওই হাতে বাটি, এ ওই হাতে বাটি, তো এটা আমি উল্টে দিয়েছি, সোজা হলে কি হবে বলো? পারবে আমি জানি। বাটি হাতে এ ওই, বাটি হাতে এ ওই। দে দেয় দই হাঁক, দে দেয় দই হাঁক, এটা আমি উল্টেছি কিন্তু, তাহলে কি হবে সঠিক উত্তর? হাঁক দেয় দে দই, হাঁক দেয় দে দই। ও ঔ পারে ডাক, সঠিক উত্তর কি হবে? ডাক পারে ও ঔ। বড় আনো বউ ভাত, বড় আনো বউ ভাত, আমি এটা উল্টেছি, তাহলে সঠিক উত্তর কি হবে? ভাত আনো বড় বউ, ভাত আনো বড় বউ। আমি তোমাদের এখানে পুরো চ্যাপ্টারটা পড়িয়েছি, প্লাস তোমাদেরকে প্রশ্নগুলোও আলোচনা করেছি, কিভাবে আইটেমগুলো হবে সেগুলোও যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যদি বুঝতে পারো বা এটা যদি এই ভিডিওটা যদি তোমাদের দেখে একটু পড়াটা সহজ হয় তাহলে তো আমি ধন্য হব। তো তোমাদের জন্যই বা তোমাদের উদ্দেশ্যেই আমার কিন্তু এই প্রয়াস। তোমরা সবাই ভালো থেকো আর ভালোভাবে মন দিয়ে পড়াশুনো করো। তোমরা যেভাবে আমাকে বলবে আমি সেভাবে তোমাদের পড়ানোরও চেষ্টা করব। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। এরপরে আমরা পরের দিন পরবর্তী চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব, কারণ সামনেই তোমাদের পরীক্ষা এক্সাম আছে। তো এক্সামে যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো তার জন্য ভিডিওটা বারে বারে দেখো। তুমি জানি তোমাদের খুব সহজ হয়ে যাবে, পড়াটা কখনো কঠিন নয়, পড়াটা ভীষণই সোজা। ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিও।